যে তৎপুরুষ সমাসের পূর্বপদে বিভক্তির লোপ পায় না বা পরিবর্তন হয় না, সংযোজন বিয়োজন কোনোটিই হয় না, সেটাকে বলে অলুক তৎপুরুষ সমাস। অর্থাৎ অলুক তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কোনো ধরনের বিভক্তির যদি লোপ না পায় বা পরিবর্তন না হয়, সেটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। যেমন ঘানির তেল, তেলে ভাজা, কলের গান, চোখে দেখা, পায়ে চলা, জলে ভেজা, মাটির মানুষ, সোনার বাংলা, চোখের জল, চিনির কল ইত্যাদি। এগুলো হচ্ছে অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ। তোমরা অবশ্যই মনে রাখবে যে পুরুষ তৎপুরুষ সমাসের অলুকের ক্ষেত্রে যদি পূর্বপদের বিভক্তির লোপ না পায়, সেক্ষেত্রে সেটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস হবে। এবং সাধারণত অলুক তৎপুরুষ সমাসের ক্ষেত্রে সমস্ত পদে একটি পদ থাকবে এবং ওই পদটিকে যদি ব্যাসবাক্য করি তাহলে ওইটা আলাদা আলাদা শব্দে পরিণত হবে এবং সেখানে কোনো ধরনের বিভক্তির পরিবর্তন, পরিবর্ধন কিংবা সংযোজন বিয়োজন কোনোটি হবে না, সেটি হচ্ছে অলুক তৎপুরুষ সমাস।